আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরপর কয়েকটি মাছের খেলা দেখবো আমরা। শিকারি ধরে রেখেছেন মাছ, কিন্তু সুতা নিচ্ছে দেখুন, টান করে রেখেছেন, জ্বললেন কিছুটা, খাড়া করে ছিপ একেবারে জ্বললেন আবারও। মাছ অনেকটা দূরে রয়েছে, চেষ্টা চালাচ্ছেন মাছকে কাছে নিয়ে আসবার, অনেক দ্রুত জ্বলছেন তিনি মাঝে মধ্যেই দেখুন। মাছকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য নিয়ে ফেলেছেন অনেকটা কাছে মাছ নিয়ন্ত্রণে। আমরা দেখবো মাছটিকে, শিকারি অভিজ্ঞ শিকারি, অত্যন্ত দক্ষ একজন শিকারী, দারুণ খেলেই চলেছেন। আবার জ্বললেন, দেখবো তিনি মাছটিকে কেমন করে ছাকনা দিতে সক্ষম হন। ওয়াও, এতক্ষণ একটি মাছ দেখা গেছে। ঠান্ডা মাথার শিকারী, কোনো তাড়াহুড়ো করেন না মাছ শিকারে, সবসময় মাথা ঠান্ডা রেখেই তিনি খেলে থাকেন মাছকে। আমরা দেখব, দেখুন মাছ সুতা নিচ্ছে, জ্বললেন কিছুটা, আবার দেখলাম আমরা অনেকটা কাছে নিয়ে এবার খেলাচ্ছেন, কিছুটা শক্তি প্রয়োগ করছেন। ওয়াও, ভলকানি দেখুন একের পর এক মাছ যে কোনো সময় ছাকনায় দিতে পারেন। একেবারে পাইলিংয়ের পাশাপাশি মাছকে নিয়ে চলে এসেছেন পাইলিংয়ের ধারে। ওয়াও, দারুণ ঝোল মাছের, অসাধারণ এক খেলা। ছিপ একবারে পাকা করে ফেলছে মাছে দেখুন, শিকারির চেষ্টা করছেন কিছুটা শক্তি খাটানোর, সুতা নিল মাছ, একেবারে ছিপের আগায় কিন্তু মাছ নিয়ে নিয়েছিলেন। ছাকনায় প্রস্তুত শিকারী মামুন। ওয়াও, একের পর এক দারুণ মাছ দেখছি আমরা, মাছের শক্তি আছে বলতে হয়। দেখবো আমরা কেমন সাইজ আসলে মাছটি, দারুণ। সুতা নিল আবারও, মাছ একেবারে কাছে, দিয়ে দিতে পারেন যে কোনো সময় শিকারী সন্দীপ। বলতে না বলতে আবার সুতা নিল কিন্তু মাছ। মাছ এখনো পুরোপুরি নিয়ন্ত্রণ মনে হচ্ছে এবার হতে পারে। মাথা দেখা গেছে বেশ ভালো একটি সাইজের মাগুর মাছ, একেবারে মাছকে ভাসিয়ে নিয়েছেন অনেকটা। ছাকনাই দিবেন মনে হচ্ছে, ছাকনা গাড়ি প্রস্তুত, দারুণ চমৎকারভাবে দিলেন ছাকনাই। ভিউয়ার সাথে থাকুন, আরো মাছের খেলা দেখবো আমরা। মাছটি দেখে নেন, বেশ ভালো একটি সাইজের মাছ। মাছটিকে খোলা হবে, বড়শিটা বের করা হবে, হাতে তুলে দেখাচ্ছেন, প্রদর্শনী চলছে দেখুন শিকারী সন্দীপ। যেটি বলছিলাম, আর একটি মাছ বাঁধিয়ে খেলাচ্ছেন শিকারী মামুন।
মাছ দেখা গেছে, মাছকে অনেকটা তিনি নিয়ন্ত্রণ করে ফেলেছেন, তবে পলি বেঁধে রয়েছে উপরের দিকে। সাইজ আছে একেবারে খারাপ নয় এই মাছটিও। তিনি ঘাটের দিকে নিয়ে আসছেন, ছাকনা না করে হয়তো তুলে নেবেন এরকম মনে হচ্ছে। দেখুন তিনি সিঁড়ির দিকে নিয়ে আসছেন। দেখা যাক তিনি আসলে কিভাবে তুলেন মাছটিকে। অপেক্ষা করছেন ছাকনার, যার কারণে তিনি কিছুটা ধরে রেখেছেন। মাছ কিন্তু নিয়ন্ত্রণ হয়ে গেছে। মাছকে এখন ছাকনায় নেবার পালা অথবা এক কথায় উপরে তোলার পালা। ছাকনাকারী ও ছাকনা নেই, সন্দীপ এসেছেন হাত দিয়ে তোলার জন্য। চমৎকার, দেখুন অভিজ্ঞ শিকারীর গুণ, সুন্দরভাবে কিন্তু মাছকে ছাকনা ছাড়াই তিনি ধরলেন। আরও একটি মাছ বাঁধিয়েছেন, খেলাচ্ছেন শিকারী অভিজ্ঞ, দারুণভাবে জড়ছেন তিনি। কিছুটা দূরে রয়েছে, কাছে নিয়ে আসতে চেষ্টা চালাচ্ছেন। এটিও ঘাটের সাইডে নিয়ে চলে এসেছেন মাছকে। দারুণ, ওয়াও, চমৎকার একটা খেলা দেখালো মাছ। এই দৃশ্যগুলো তো অনেক আনন্দ দেয় আমাদের। দেখুন সেই অসাধারণ, শিকারি খেলে চলেছেন দারুণ। মাছ কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে। ভিউয়ার সাথে থাকুন, আমরা শেষ পর্যন্ত দেখি। মাছ সুতা নিচ্ছে, তবে দক্ষ শিকারী মাছকে যেতে দিচ্ছেন না বেশ দূরে। ওয়াও, ছাকনায় এবার দিয়ে দিতে পারেন। ছাকনায় ঢোকাতে পারেনি ফার্স্ট টাইম, এবার হতে পারে মুখ দিয়ে নিতে হবে আসলে, কিন্তু লেজ দিয়ে নিয়ে নিলেন মাছটিকে। যাই হোক, শিকারীদেরকে ধন্যবাদ। সেই সাথে ভিউয়ার্স এতক্ষণ আপনার সাথে ছিলেন, মাছটি দেখুন। বেশ ভালো একটি মাছ, পরপর তিনটি মাছের খেলা দেখলেন আপনারা। আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।